নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি রয়েছি থাই ভ্যারাইটি আমড়া গাছের মার্চে কি পরিচর্যা করবেন, টবের মাটির বা কি পরিচর্যা এবং গাছের কি পরিচর্যা করবেন, আবার এপ্রিলে ফলে ফলে ভরে উঠবে, এই বিষয় নিয়ে রয়েছি। আপনারা আমার সাথে থাকুন, আপনারাও এইভাবে পরিচর্যাগুলো করবেন, তাহলে দেখবেন আপনার গাছ ফুলে ফলে ভরে উঠবে এপ্রিল মাসে। প্রথম পরিচর্যা যা হাড় প্রুনিং করা। দেখছেন আমি গাছের মানে ফল সমস্ত তুলে নিয়েছিলাম। আমার 1.5 বছরের গাছ, ফল 8টা কাঁদি হয়েছিল, প্রায় 50টার মতো যে আমড়া হয়েছিল, সমস্ত হাড় প্রুনিং করে দিয়েছি। এরপর মাটি প্রস্তুতি, টবের মাটি প্রস্তুতি একটা উল্লেখযোগ্য বিষয়। দুটো জৈব সার দিয়ে মাটি পরিচর্যা করা, যেটা টব তো রিপোর্টিং আর করছি না, টবের সাইডে মাটিটা একটু কুপিয়ে তাতে এই দুটো জৈব সার, একটা হলো প্রথমটা দেখছেন ভার্মি কম্পোস্ট আর দ্বিতীয়টা দেখছেন শিং চাঁচি। এই যতটা ভার্মি কম্পোস্ট নেবেন তার অর্ধেক শিং চাঁচি, এই দুটোকে এক জায়গায় সুন্দরভাবে মিশিয়ে একটা মিশ্র জৈব সার তৈরি করলেন, যেটা ভার্মি কম্পোস্ট এবং শিং চাঁচি। এরপর ওই টবের গা বরাবর মাটি কুপিয়ে, যদি রিপোর্টিং না করেন তাহলে এই পরিচর্যাটা করবেন, আমি করছি না। আর সেক্ষেত্রে দেখছেন এই যে টবের গা বরাবর এইভাবে মাটিটা একটু কুপিয়ে নেবেন, কুপিয়ে মাটিটা গাছের গোড়ার দিকে জড়ো করে নেবেন। এবার যে গর্তটা হবে ওই গর্তের মধ্যে ওই যে দুটো জৈব সার মিশ্রিত যে সার সেটা আবার দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে পরিচর্যা করা। যদি এটা আপনারা হাড় প্রুনিংয়ের পর এই উল্লেখযোগ্য পরিচর্যাটা করে থাকেন তাহলে নিশ্চিত দেখবেন যে আবার শাখায় শাখায় কচি শাখায় ভরে উঠবে এবং প্রত্যেক কচি শাখা মানে আবার ফুল, আর ফুল মানে ফল, সেই বিষয়টা। এইভাবে দেখছেন আমি মাটিগুলো টবের গা বরাবর থেকে সরিয়ে নিয়ে তারপর ওই যে গর্তটা ওই হলো, ওই গর্তের মধ্যে দুটো জৈব সার মিশ্রিত যে সার, মিশ্র সার, সেটা এইভাবে দিয়ে দিলাম। এবং এরপরে সম্পূর্ণ নূতন মাটি দিয়ে উপরটা আবার ঢাকা দিয়ে দিয়ে এক অল্প পরিমাণ জল দিয়ে দেওয়া। এই উল্লেখযোগ্য এটা রিপোর্টিং না করেও এই পরিচর্যাটা করলে নিশ্চিত আপনার গাছের গ্রোথ ভালো থাকবে, কারণ দুটো জৈব সার দেওয়া রয়েছে। আর গ্রীষ্মকাল জৈব সারের উপর নির্ভর হওয়াটাই ভালো, কারণ এই সময় মানে টেম্পারেচার হাই থাকার জন্য গাছ রাসায়নিক সার ঠিক নিতে পারবে না। তাই সমস্ত গাছেই জৈব সারের দিকে যাওয়া উচিত মানে গ্রীষ্মকালে। আমি সেটাই করছি, যে এইভাবে নূতন মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণ জল দিয়ে দেওয়া। এটা যদি আপনি করেন দেখবেন যে আপনার অবশ্যই হাড় প্রুনিং করবেন। সমস্ত শাখা কেটে দিয়েছি, আমি দেখালাম যে সে দুটো চাকা দুটোই থাক বা চারটা শাখা থাক, সমস্ত কেটে দেওয়ার পর তারপর এই উল্লেখযোগ্য টবের পরিচর্যাটা, মাটির পরিচর্যাটা করুন। তারপর দেখুন একবারে কচি শাখায় ভরে উঠবে। আর এর গায়ে একটা বিষয় আমার গাছের ক্ষেত্রে হয়েছিল, যেটা দেখাচ্ছি আপনাদের, যে এটা সম্ভবত গাছের আঠা, যে ওই হাড় প্রুনিংয়ের পর গাছে পাতা ছিল না, তাই মনে হয় যে তার খারাপ জিনিসটা গাছের এইভাবে ছাল দিয়ে সাদা সাদা ভাবটা বেরিয়ে আসছে, যেটা প্রথমে আমি অনুভব করছিলাম কোনো পোকা ডিম পেড়েছে, কিন্তু না, এটা গাছের আঠা। তারপর আমি এইভাবেই সহজ পরিচর্যা করলাম যে হাত দিয়ে ওটাকে একটু এইভাবে ঘষে দেওয়া, মানে দেখলাম যে ওটা আঠালো আঠালো ভাব। যাই হোক, এটা একটা বা পরিচর্যাও পার্ট, যদি এসে থাকে ওই রকম তাহলে করবেন। তারপর দেখুন, হ্যাঁ, এখন মার্চের 15 তারিখ গাছের পরিস্থিতি দেখুন, যে সেই যে জৈব সার দিয়ে পরিচর্যা মাটিতে করেছিলাম, তারপর দেখুন প্রত্যেক শাখায় অসংখ্য কচি শাখা বেরিয়েছে। আর এই গাছের থাই ভ্যারাইটির যে আমড়ার এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, প্রত্যেকটা কচি শাখা বেরাবে এবং তাতে ফুল আসবে। আর এই সময় এই উল্লেখযোগ্য মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা অ্যাগ্রোমিন গোল্ড, এটা 1 ml 1 litre জলে গুলিয়ে স্প্রে করে দেওয়া, যাতে ফুলটা ঝরে না যায়। নিচে মাটিতে ম্যাক্রো দিয়ে পরিচর্যা করলাম জৈব সার দিয়ে, ঠিক একইভাবে মাইক্রো দিয়ে গাছের ফুল ঝরানোটা আটকানোর জন্য এই অ্যাগ্রোমিন গোল্ড, অর্থাৎ মাইক্রো নিউট্রিয়েন্ট সমৃদ্ধ যে কোনো আপনার ট্রেডমার্কযুক্ত যে রয়েছে গ্রোথ রেগুলেটরি হরমোন, সেটা আপনারা দিতে পারেন। আমি যেটা অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করছি, এইভাবে এটাকে সুন্দরভাবে ভিজিয়ে দিন, তাহলে দেখবেন ফুলে ঝরে যাওয়ার বিষয়টা কিছুটা আটকানো যাবে এবং ফলও হবে। ফলে এই মাইক্রো নিউট্রিয়েন্টটা অবশ্যই দিয়ে পরিচর্যা করবেন। আর নিশ্চিত আমি জানি যে এক একটা যে মঞ্জুরি, তাতে 5-7টা করে থাকলে এখন 10-12টা মঞ্জুরি আছে, প্রায় শখানিক ফল ধরবে, যেটা একটা 1.5 বছরের গাছ এই সবে বেড়ে উঠেছে। আর দেখছেন, আমি দেখাতে চাচ্ছি যে আগে যে হাড় প্রুনিং করেছিলাম, দেখছেন যে সেটা শুকনো হয়ে গিয়েছে এবং তার পাশ থেকে আবার শাখা বেরিয়ে এবং তাতে আবার ফুল এসছে। এইভাবে আপনারা গাছের পরিচর্যা করবেন, মার্চের মধ্যেই এটা করবেন। যদি ও দেরি হয়ে যাবে তাহলেও অসুবিধা নেই, কিন্তু এইটা অবশ্যই করবেন হাড় প্রুনিং এবং মাটির এই উল্লেখযোগ্য পরিচর্যা, এবং ফুল এলে তারপর মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে পরিচর্যা, এইভাবে করুন। আর আপনার গাছে যে আমড়া জাঁকিয়ে আসবে সেটা নিশ্চিত।
আর বন্ধুরা, জলের দিকে নজর রাখা, গাছে ফুল রয়েছে, ফুল যাতে না ঝরে যায় সেই জন্য ভিজে ভিজে ভাবটা রাখা, প্রতিদিন একটা নিয়ম মেনে জল দেওয়া। এছাড়া আর উল্লেখযোগ্য কোনো পরিচর্যা করার প্রয়োজন নেই। গাছে ফুল যত হবে নিশ্চয়ই ফল হবে না, ঝরলেও অসুবিধা নেই, কারণ অসংখ্য ফুল থাকবে। সেখান থেকে যদি এক একটা মঞ্জুরি বা কাঁদিতে 5টা 7টা করেই থাকে তাহলেও আপনার অসংখ্য হয়ে যাবে। তাই বলছি আর উল্লেখযোগ্য কোনো কিছু রাসায়নিক সার পরিচর্যা করবে। বন্ধুরা, পরে ফলের সংখ্যা নিয়ে আপনাদের সঙ্গে আপডেট নিয়ে শেয়ার করব। আর আপনারা এইভাবে আমড়া গাছের পরিচর্যা করে গাছে ফলে ভরিয়ে তুলুন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা পরস্পর শেয়ার করুন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।